নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল roof gardening য়ে আপনাদের স্বাগত জানাই। টবে খুব সহজেই বিভিন্ন ধরনের লেবু গাছ করা যায়। পাতি লেবু, মুসাম্বি, গন্ধরাজ, কমলা লেবু, এরকম অজস্র ভ্যারাইটির লেবু গাছ আপনি খুব সহজেই ছাদে টবে করতে পারেন। 12 মাসই বাদে লেবু গাছে সাধারণত শীতের শেষে এবং বসন্তকালে ফুল আসে, অর্থাৎ ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মাঝামাঝি অবধি ফুল এসে থাকে। তাই শীত আসার মোটামুটি 1-1.5 মাস আগে, অর্থাৎ এখন থেকেই গাছের সঠিক পরিচর্যা করলে সঠিক সময়ে গাছে প্রচুর ফুল আসবে এবং সেই ফুল কম ঝরে অনেক ফল দাঁড়াবে। সুতরাং এখনই করতে হবে আসল পরিচর্যা। প্রথমেই গাছের সমস্ত শুকনো ডাল কেটে ফেলুন। বর্ষার পরে এবং এমনিতেও কিছু বয়স্ক ডাল শুকিয়ে যায়, সেগুলি কেটে পরিষ্কার করে গাছকে হালকা করুন। এর ফলে গাছে অনেক নতুন শাখা বেরোবে। ডাল কাটার আগে এই কাটার বা প্রুনারগুলি এইভাবে স্যানিটাইজার, অ্যালকোহল বা পারফিউম দিয়ে জীবাণুমুক্ত করে নিতে ভুলবেন না, তাহলে কাটা জায়গা থেকে গাছে সংক্রমণ ছড়িয়ে পড়বে না। এবারে একটি পাত্রে এইভাবে কিছুটা ফাঙ্গিসাইড পাউডার নিয়ে অল্প জল দিয়ে গুলে নিতে হবে। এরকম একটা পেস্টের মতো হবে। এই সমস্ত কাটা জায়গাগুলিতে এই প্রলেপ লাগিয়ে দিতে হবে। এর ফলে এখান থেকে ফাঙ্গাল ইনফেকশন হতে পারবে না। এবারে আসল কাজ, গাছের খাবার অর্থাৎ সার দেওয়া। এখন গাছের সম্পূর্ণ পুষ্টি দিতে হবে, যার ফলে গাছ আগামী দিনে প্রচুর ফুল দেওয়ার জন্য একদম হেলদিভাবে রেডি হয়ে থাকবে। তবে তার আগে এইভাবে গাছের গোড়ার আগাছা পরিষ্কার করে নিতে হবে। তারপর গাছের গোড়ার মাটি অল্প করে খুঁচিয়ে দিতে হবে। এর ফলে সারগুলি সহজে মাটিতে মিশতে পারবে এবং টবের মধ্যে হাওয়া সঞ্চালন বাড়বে। গাছের গোড়া থেকে একটু দূরে টবের কিনারা ঘেঁষে মোটামুটি 1-1.5 ইঞ্চি খুঁচিয়ে দিলেই চলবে। তো এবারে আমার এই 14 বাই 14 ইঞ্চি টবের মাপে সার দেখাচ্ছি। আপনার পাত্র আরও বড় হলে সেই অনুযায়ী পরিমাণ বাড়িয়ে নেবেন। এটা হলো ভার্মি কম্পোস্ট। এটা দেওয়ার ফলে গাছ মূলত প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে এবং তার পাশাপাশি পাবে কিছুটা করে পটাশিয়াম, ফসফরাস, সালফার, ক্যালসিয়াম সহ আরও অনেক উপাদান। এটা নিতে হবে উঁচু উঁচু 2 টেবিল চামচ।
এবারে নেবেন হাড়ের গুঁড়ো বা শিংকুচি। আমি সমান সমান 1 টেবিল চামচ নিয়েছি এই স্টিমড বোন মিল, অর্থাৎ হাড়ের গুঁড়োর পাউডার। এটা দেখুন হিউমিক অ্যাসিড, অনুখাদ্য। এরা গাছে zinc, boron, molybdenum, copper, iron সহ বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টসের যোগান দেবে। হাফ টেবিল চামচ নিলেই কাজ হয়ে যাবে। এবারে এটা দেখুন, শুকিয়ে গুঁড়ো করে রাখা পাকা কলার খোসা। এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, প্রায় 42%। এটা নেবেন 2 টেবিল চামচ। এটা দেখুন ট্রাইকোডার্মা ভিরিডি, জৈব ছত্রাক। এটা 1 টেবিল চামচ দেওয়ার ফলে টবের মাটির ক্ষতিকর ছত্রাকগুলি নষ্ট হয়ে যাবে। এবারে এদের সাথে উঁচু উঁচু 1 টেবিল চামচ নিতে হবে নিম খোল, তাহলে টবের মাটির পিঁপড়ে সহ বিভিন্ন পোকামাকড় পালাবে, আর এটা সার হিসেবেও কাজ করবে। এই সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল এই সময়ের জন্য লেবু গাছের সেরা মিশ্র সার। এই যে মিশ্র সার তৈরি হলো, সম্পূর্ণটাই এই 14 বাই 14 ইঞ্চির পাত্রে দিতে হবে। এটাও সেই একইভাবে গাছের গোড়া থেকে একটু দূরে টবের কিনারা ঘেঁষেই দেবেন। এটা সম্পূর্ণ অক্টোবর এবং নভেম্বর মাসের 15-20 তারিখ অবধি দেওয়া যাবে। তারপর আর ফুল এসে গুটি না দাঁড়ানো অবধি লেবু গাছের গোড়ায় কোনো খাবার দেওয়া চলবে না। সার দেওয়ার পরে আবার অল্প করে খুঁচিয়ে সারগুলিকে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপরে গাছে জল দিয়ে দেবেন। অন্যদিন লেবু গাছে যতটা জল দিয়ে থাকেন আজ দেবেন তার অর্ধেক পরিমাণ। আগামীকাল থেকে আবার পরিমাণ মতো অন্য দিনের মতোই জল দেবেন। আর এদের এখন ছায়ায় বা সেমি শেডে রাখার প্রয়োজন নেই, ডাইরেক্ট রোদে থাকলে কোনো অসুবিধা হবে না। এবারে আরেকটি কাজ করতে হবে, গাছকে বিভিন্ন পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকে বাঁচাতে একটি স্প্রে করতে হবে। এই পাত্রে 1 লিটার জল নেওয়া হয়েছে। এটা দেখুন নিম তেল, এটা নেওয়া হচ্ছে 1 টেবিল চামচ, অর্থাৎ প্রায় 5 মিলি। বাড়িতে এই জৈব কীটনাশক নিম তেল এবং নিম কীটনাশক অতি সহজেই তৈরি করতে চাইলে আমাদের এই ভিডিও দুটি প্লিজ একটু দেখে নেবেন।
এটা হলো ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড পাউডার। আমি নিয়েছি কপার মিশ্রিত ফাঙ্গিসাইড টাটা ব্লাইটক্স। এটাও নেবেন প্রায় 1 টেবিল চামচ বা 3 গ্রাম। এটাকেই মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করতে হবে। এটা করবেন প্রতি 15 দিন অন্তর ভোরে বা সন্ধ্যাবেলায়। রোদের তাপ থাকলে স্প্রে করা যাবে না, গাছের পাতা জ্বলে পুড়ে যেতে পারে। লেবু গাছে এই স্প্রে এখন থেকে চালিয়ে যাবেন যতদিন না গাছে ফুল আসছে। ফুল এসে গেলেও দেওয়া যাবে, কিন্তু ফুল ফোটা শুরু হলে একদম স্টপ। আবার ফলের ছোট ছোট গুটি বাঁধলে তখন থেকে স্টার্ট করবেন। শীত আসার আগেই এইভাবে পরিচর্যা করে রাখলে আপনার লেবু গাছ দারুণ হেলদিভাবে বেড়ে উঠবে এবং প্রচুর ফুল আসবে সিজনে। এছাড়াও লেবু গাছ নিয়ে আরও কিছু জানতে চাইলে আমাদের এই ভিডিওগুলিও প্লিজ একটু দেখে নেবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এরকম গাছপালা সম্পর্কিত নিত্য নতুন কার্যকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।